হ্যালো শেরপুরবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এবার ittadi শেরপুর হচ্ছে এরকম সুখবর আপনারা আগেই পেয়েছেন। আবার আপনাদের যে শেরপুর ittadi হচ্ছে সেটা সুনিশ্চিত করার জন্য আমি এখন মধ্যে সেটা শুনে অবশ্যই আমিও খুশি হয়েছিলাম এবং বিস্ময় প্রকাশ করেছিলাম শেরপুরে হওয়ার জন্য। 64টা জেলার মধ্যে শেরপুরকে এবার ittadi বেছে নিয়েছে। অবশ্যই ittadi টিমকে আমার পক্ষ থেকে এবং শেরপুর জেলাবাসীর পক্ষ থেকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। শেরপুর যে ittadi হবে সেটা সুনিশ্চিত এবং এই 12 জুলাই 2024 থেকে এর শুটিংগুলো হবে এবং সেজন্য স্টেজও বানাচ্ছে। ভাই, ittadi তো মধ্যে টেলে হচ্ছে, এটা তো কনফার্ম না?
জি ভাইজান, জি ভাইজান, একবার শিওর।
আপনাকে কনফার্ম কে করেছে?
আমাকে ডিসি হিসাবে উদ্যান থেকে, মানে ডিসি হিসাবে।
ডিসি সাহেব স্যার না? উনি এখন আপনার ডেকোরেশনের ব্যবস্থাপনা উনি করতে বলছে।
জি,
এখানে মানে কত সংখ্যক লোক ধারণ ক্ষমতা সম্পন্ন হতে পারে
এখানে তো আমরা মোটামুটি আইডিয়া নিচ্ছি যে 5 থেকে 7 হাজার চেয়ারের ব্যবস্থা করতেছি।
ব্যবস্থাপনা করা হবে,
তারপরেও সামনের দিনে কি হবে বলা যাইতেছে না, আপাতত এ পর্যন্ত আমাদের একটা ই আছে।
এরকম মানে ম্যানেজমেন্ট করার চিন্তা ভাবনা আছে?
জি, আমরা শেরপুর থেকে আসছি, বৃষ্টি ডেকোরেটর, আমার নাম হাফিজুর।
হুম
ইনশাল্লাহ আসলে আমাদের শেরপুর জেলায় যে হানিফ সংকেত ইত্যাদি আইসে আমাদের উপভোগ করিতেছে, তার জন্য শেরপুরবাসীর পক্ষ থেকে হানিফ সাহেবকে অত্যন্ত মানে আন্তরিকতা তাকে জানাই, ধন্যবাদ জানাই।
হুম ধন্যবাদ জ্ঞাপন করছেন আপনি।
জি।
যত দূর জানি ইত্যাদিতে টিকিট কাটা হয় না, কিন্তু এইখানে আমি যখন ঢুকি, এটা তো আবার একটা যেহেতু ইকো পার্ক এবং চারপাশের বাউন্ডারি আছে, সেইখানে যে গেটম্যান আছে সে আমাকে বলেছে যে এবার ইত্যাদিতে নাকি টিকিট কাটা হবে। এখন প্রতি চেয়ারে বিভিন্ন ধরনের দাম নির্ধারণ করা হবে, সেটা কতটুকু জানি না। তবে এখানে যেহেতু একটা বড় ইত্যাদির সাথে স্পন্সর আছে, সেটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি। তারপরে ওরকম যদি টিকিট কাটা হয়, আপনারা যে আমাদের মধুটিলা ইকো পার্কের যে গেট আছে সেইখানে যোগাযোগ করতে পারেন। ittadi এমন একটা ব্র্যান্ড যে ব্র্যান্ডের সুনাম এখনও অক্ষুণ্ণ রয়েছে। বিটিভির যে ম্যাগাজিন অনুষ্ঠানগুলোর মধ্যে প্রথম থেকে শুরু থেকেই এখন পর্যন্ত যে জনপ্রিয়তার শীর্ষ রয়েছে ittadi, সেটা বলার অপেক্ষা রাখে না। আর ইত্যাদির মাধ্যমে একটা জিনিসকে সম্প্রচার করা হলে সেই জিনিসের মূল্যায়ন অবশ্যই হয় এবং বিভিন্ন জেলাতে যে ittadi অনুষ্ঠানগুলো হয়েছে তার ইত্যাদির মাধ্যমেই সেই জেলাকে আমরা নতুনভাবে চিনতে পেরেছি এবং তাদের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি সম্পর্কে জানতে পেরেছি। ittadi এবার যেহেতু আমাদের শেরপুরে আসছে, অবশ্যই আমাদের সংস্কৃতিগুলোকে এবং আমাদের যে ঐতিহ্য আছে, আমাদের যে বিভিন্ন ধরনের মানে গর্ব করার বিষয়গুলো আছে, এগুলা এবার ইত্যাদির মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব আশা করি। আমাদের শেরপুর হচ্ছে একটা প্রত্যন্ত জেলা, 64টা জেলার মধ্যে শেরপুর হচ্ছে অন্যতম ছোট জেলাগুলোর মধ্যে একটা। অনেকেই শেরপুর জেলাকে চিনে না, এটা আমরা বারবারই বলতে হচ্ছে যে এটা আমাদের দুঃখ হয়। আমরা যখন বাহিরে যাই তখন শেরপুর জেলাকে আমরা ওইভাবে ব্র্যান্ডিং করতে পারি নাই বিদায় হয়তোবা অনেকেই চিনে না, তাদেরকে দোষ দিয়েও লাভ নেই। কিন্তু এইবার ইত্যাদির মাধ্যমে আমরা সেই যে আমাদের আক্ষেপটা ছিল সেটা গোছাতে পারবো আশা করছি। ইত্যাদি এবার আশা করছি যে জিনিসগুলো শেরপুরের বাসীর অনেক দিনের আকাঙ্ক্ষা তুলে ধরবে, সেগুলো হচ্ছে শেরপুরের কিছু গর্বিত জিনিস আমরা গর্ব করি, সেগুলো হচ্ছে আমাদের গারো পাহাড়, আমাদের গজনি পিকনিক স্পট, আমাদের রয়েছে মধুটিলা, আমাদের পানিহাটা রয়েছে, আমাদের বারোমারি মিশন রয়েছে, আরও এখানে রয়েছে বারোদুয়ারি মসজিদ, ঘাগরা মুঘল আমলের যে মসজিদ রয়েছে সেটা তুলে ধরবে, আর মাইশাহাবা মসজিদ তুলে ধরবে, আরও বিভিন্ন ধরনের মন্দির আছে এগুলো অবশ্যই তুলে ধরবে। আর শেরপুরে মহান মুক্তিযুদ্ধে এবং ভাষা আন্দোলনের সময় যে সকল বীর সৈনিক অংশগ্রহণ করেছিল তাদের আত্মত্যাগের কথা অবশ্যই তো ইত্যাদিতে থাকবে আশা করছি। ইত্যাদি যেহেতু এবার শেরপুরে হচ্ছে, আমার আহ্বান এবং কি শেরপুরবাসী এটা প্রত্যাশা করি, এরকমই প্রত্যাশা করতেছে যে শেরপুর জেলা প্রশাসক মহোদয় ওনার তত্ত্বাবধানে যে শেরপুর পিকনিক স্পটগুলো রয়েছে, যে ভঙ্গুর অবস্থানে রয়েছে এবং সংস্কার প্রয়োজন যেখানে, সেগুলা এইবার ইত্যাদির মাধ্যমে তুলে ধরলে আশা করছি সেগুলো আরও সুন্দরভাবে সংস্কার করবে এবং আরও কোথাও যদি পর্যটন এরিয়া বানানো যায় কিংবা পিকনিক স্পট বানানো যায় সেগুলো সুবিবেচনায় আনবে। আর এখানে একটা জিনিস যে কথা শুনলাম, ইত্যাদির জন্য টিকিট কাটা হবে। আমরা নর্মালি জানি ইত্যাদিতে টিকিট কাটা হয় না। আমি যেহেতু শুরুতেই শুনেছি যে ইত্যাদির জন্য নাকি টিকিট কাটবে ওনারা, যদি না কাটে কিংবা কালোবাজারি হয় এ ব্যাপারেও হানিফ সংকেত মহোদয় এবং জেলা প্রশাসক মহোদয় ব্যবস্থা নেবে যদি কালোবাজারি হয়। আর যদি টিকিট কাটে তাহলে সবার জন্য সুবিবেচনা করবে। ইত্যাদিকে শেরপুরে সুস্বাগতম জানাচ্ছি এবং ইত্যাদির সাথে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং হানিফ সংকেত মহোদয়কে আবারও ধন্যবাদ জানাচ্ছি, উনি শেরপুর জেলাকে বেছে নিয়েছে এবার ইত্যাদির জন্য। ইত্যাদিতে যারা সহযোগিতা করবে তাদেরকে ধন্যবাদ এবং শেরপুরের সকল মানুষ ইত্যাদি দেখবে, সেই সাথে সারা বাংলাদেশ এবং বিশ্বের সকল বাংলা ভাষাভাষী মানুষ ইত্যাদি দেখবে এবং শেরপুরকে চিনবে। এই বলেই আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।